জাতীয় পার্টি ও গণ অধিকারের সংঘর্ষে রণক্ষেত্র কাকরাইল। হামলায় নূর সহ বেশ কয়েকজন আহত, সব মহলে নিন্দার ঝড়, তদন্ত হবে বললেন প্রেস সচিব। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে ক্ষতিগ্রস্ত হবে জাতি, বাড়বে ফ্যাসিবাদ ফিরে আসার শঙ্কা বলছে বিএনপি। ইসির রোডম্যাপে সুষ্ঠু ভোট ভন্ডুলের নীল নকশা দেখছে জামায়াত। এবারে নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ, মন্তব্য ইসি আনোয়ারুলের। যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলার ঘোষণা সিইসির, কর্মকর্তাদের নিরপেক্ষ থাকার নির্দেশ। জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় রাজধানীর কাকরাইল। শুক্রবার সন্ধ্যায় আধা ঘণ্টা ধরে ঢিল ছোড়াছুড়ি করে দুপক্ষ। হামলায় গুরুতর আহত হন নুরুল হক নুরুসহ আহত ৮ জন।
ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ, হঠাৎই রণক্ষেত্র রাজধানীর কাকরাইল। শুক্রবার সন্ধ্যা ৬টার দিকে এক দফা সংঘর্ষের পর সরে যায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। ২ ঘণ্টা পর ফের জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। রাস্তায় আগুন ধরিয়ে স্লোগান দিতে থাকেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে আসেন সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা। জাপা নেতাকর্মীদের সরিয়ে দেওয়ার পর গণ অধিকার পরিষদের লোকজনকে সড়ক ছাড়তে ১০ মিনিট সময় বেঁধে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নির্দেশনা মতো সড়ক না ছাড়ায় গণ অধিকারের নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করা হয়। তাদেরকে ধাওয়া করে বিজয়নগরে নিয়ে যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নুরুল হক নূর সহ আহত হন বেশ কয়েকজন।
যারা ছিলেন ছাত্ররা, তাদের উপর হামলা করেছেন এবং এটা এই জাতীয় পার্টি কার্যালয়ের থেকেই তারা বেরিয়ে, এটা চোখের সামনের ঘটনা।
গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে সেখানে ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণ হয়।
পরিস্থিতি স্বাভাবিক হলে গাড়িতে ওঠেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তখন সাংবাদিকরা বক্তব্য নেওয়ার চেষ্টা করলে বাধা দেন নেতাকর্মীরা। এর আগে পরিস্থিতি নিয়ে কথা বলেন দলটির মহাসচিব।
পার্টি অফিসে আগুন দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা এই বিষয়ে পার্টি ফোরামে আলাপ।
যাওয়ার সময় সংঘর্ষে জড়ান দুপক্ষের নেতাকর্মীরা। আবু সাইদ নিশান, সময় সংবাদ, ঢাকা।
এদিকে কাকরাইলে হামলায় গুরুতর আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। শুক্রবার রাত ১০টার কিছু পরে নূরকে ঢাকা মেডিকেল আনা হয়। তাকে দেখতে এসে হামলার ঘটনার নিন্দা জানান। ১১টার দিকে মেডিকেলে এসে চিকিৎসার খোঁজ খবর নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, হামলার ঘটনা ন্যাক্কারজনক, তদন্ত করা হবে বলেও আশ্বস্ত করেন তিনি। এ সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, জাতীয় পার্টির কাঁধে ভর করে ফিরে আসার চেষ্টা করছে ফ্যাসিস্ট।
পার্টির উপর ভর করে আজকে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চক্রান্ত করছে। আজকে হামলার মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিরোধী শক্তি আবার ঐক্যবদ্ধ হচ্ছে।
তার আঘাতটা গুরুতর, তার নাকে এবং চোখের এখানে আঘাত হয়েছে, ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, তার উপরে আঘাত, খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা। আমরা এটা নিন্দা করি। আমরা এই পুরো জিনিসটা আমরা ইনভেস্টিগেট করব।
এই মুহূর্তে ঢাকা মেডিকেলে আছেন রিপোর্টার ফারুক ভূঁইয়া রবিন এবং কাকরাইলে আছেন শফিক মুন্সি।
সেনাবাহিনী, পুলিশ, তারপর আওয়ামী লীগের দোসর, তারপর মানে আরো অন্য অন্য লোকজন এসে ইচ্ছা মতন যাওয়া পিটাতে করে আমার সব পিটেছে। সিভিল পোশাকের লোক ছিল অনেক, আমাদের ইচ্ছা মতন মারা মারছে, দুনিয়ার মার দিছে। আমরা শুধু সময় সম্মেলন করতে এসেছি কার্যালয়ের সামনে, আর কিছুই না। হ্যাঁ, কার্যালয়ের সামনে যায়, আমার কার্যালয়ের ভিতরেও মারছে আমাদেরকে, কার্যালয়ের ভিতরে মারছে, কার্যালয়ের সামনে আমাদেরকে ইচ্ছা মতন পিটেছে সেনাবাহিনী।
কার্যালয়ের সামনে যায় এবং কার্যালয়ের ভিতরে ঢুকে মারছে।
আমরা ছিলাম অনেক, 400-500 হয়তো হবে এরকমের। সেনাবাহিনী অনেক ছিল, ওরা 200-300 সিভিল পোশাকও ছিল, সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল।
সেনাবাহিনী শুধু একলা না ভাই, এটা সিভিল পোশাকে জাতীয় পার্টি ভাই ওখানে নূর ভাই হলো সংবাদ সম্মেলন করার জন্য আমাদের সবার ডাকছে, আমরা এখান থেকে ওখানে গেছি। যাওয়ার পরে জাতীয় পার্টির লোক এবং সেনাবাহিনী, পুলিশ, আমলিগের লোক সহ যা অতর্কিতভাবে নূর ভাইয়ের উপর আক্রমণ করছে, তারপর আমাদের নেতাকর্মীর উপর আক্রমণ করছে, কেন্দ্রের ভিতর ঢুকে বন্ধ মারধর করছে। মানে এমন মারা মারছে ভাই, আমলিগের সময় এরকম সেনাবাহিনী পুলিশে মারে নাই। আমলিগের সময় যে পুলিশে মারধর করছে এবং 24-এর আন্দোলন যে হয়েছে এরকম মার হয় নাই ভাই, এত পরিমাণে মারধর করছে। না না, আমরা জাতীয় পার্টি কার্যালয় হামলা করিনি, আমাদের মিছিলই, আমাদের নিরপেক্ষ মিছিল ছিল, আমাদের শান্তশিষ্ট মিছিলই ওরা হামলা করছিল।
আওয়ামী লীগ সহ এবং আওয়ামী লীগের যে কিংস পার্টি ছিল, জাতীয় পার্টি, আপনারা দেখেছেন যে 17 বছর আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য জাতীয় পার্টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আমরা সেই জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের যারা দোসর ছিল তাদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে আমরা শান্তিপূর্ণ একটি বিক্ষোভ মিছিল করেছিলাম। আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, কিন্তু আপনারা এই শান্তিপূর্ণ মিছিলে জাতীয় পার্টি হামলা করেছে অতর্কিতভাবে এবং সেনাবাহিনী এবং পুলিশ তাদেরকে প্রোটোকল দিয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওই মিছিল শেষ করে আমরা যখন আমাদের কার্যালয়ের সামনে অবস্থান করছিলাম, তখন অতর্কিত একটি মিছিল আসে এবং সেনাবাহিনী এবং পুলিশের প্রোটোকলে সেই মিছিল আসে এবং আমাদের উপরে হামলা করে। আমরা বলতে চাচ্ছি যে জাতীয় পার্টি, পুলিশ এবং সেনাবাহিনী মানে সবাই মিলে আমাদের উপর হামলা করছে। আমাদের
জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের কর্মসূচি ছিল। সেই কর্মসূচি যখন আমরা আমাদের কার্যালয়ের সামনে থেকে শুরু করি, এরপরে পল্টন ঘুরে আমরা যখন নাইটেঙ্গেল মোড় আসব, হঠাৎ করে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে যারা উপস্থিত ছিল জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তারা পিছন থেকে আমাদের মিছিলে হামলা চালায়, অতর্কিতভাবে ইট পাটকেল নিক্ষেপ করে। সেই সময় আমি নিজে আহত হই এবং দেখতে পাচ্ছেন আমি সহ অনেকে সেই সময় আহত হই, ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছি। এরপরে আমরা এই হামলার প্রতিবাদে একটি মশাল মিছিল শুরু করি। মশাল মিছিল নিয়ে যখন আমরা আবারও জাতীয় পার্টির কার্যালয় হয়ে যখন আমাদের কার্যালয়ের সামনে যাব, তখন এক ধরনের সংঘর্ষ জাতীয় পার্টির নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাকর্মীরা শুরু করে, তারা আবারও হামলা শুরু করে। তো যাই হোক, আমি এবং আমাদের সভাপতি নুরুল হক নূর আমরা মিছিল নিয়ে আমাদের কার্যালয়ের সামনে অবস্থান করি এবং আমরা ঠিক 9:30টার দিকে যখন প্রেস ব্রিফিং আমরা শুরু করলাম, আমাদের সভাপতি কথা বলার আগে আমি জাস্ট কথা বলা শুরু করব, তখন সেনাবাহিনী এবং পুলিশ এসে যৌথভাবে আমাদের উপর হামলা চালায়। মানে আমরা বুঝে ওঠার আগেই ব্যাপকভাবে হামলা চালাই। এই হামলায় প্রায় শতাধিক আহত হয়েছে নুরুল হক নূর, তার এখন খিঁচুনি উঠছে এবং তার নাক মুখ সব ফাটিয়ে দেওয়া হয়েছে। আমরা অবাক হয়ে গেলাম যে সেনাবাহিনীর আমরা সবসময় প্রশংসা করছি, আমরা বলছি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র প্রতীক সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর সদস্যরা পুলিশের সাথে সংঘবদ্ধ হয়ে আমাদেরকে তো চিনে না, এরকম কোনো সেনাবাহিনীর সদস্য থাকার কথা না, পুলিশের সদস্য থাকার কথা না, তারপরেও আমাদের উপরে এত অমানবিকভাবে হামলা করলো। নুরুল হক নূরকে চেনার পরেও তাকে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে তার উপর হামলা চালালো এবং আমাদের সেখানে আরও যারা নারী নেত্রীরা ছিল, যারা নুরুল হক নূরকে বাঁচানোর জন্য এগিয়ে এসেছে, তারা প্রত্যেকেই আহত হয়েছে। এই হামলায় শতাধিক আহত হয়েছে। আমরা এই হামলার বিচার দাবি করছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু জাতীয় পার্টি এবং 14 দল এখনো পর্যন্ত তাদের নিবন্ধন স্থগিত করা হয়নি, সাংগঠনিক কার্যক্রম স্থগিত করা হয়নি। তারা মিছিল করছে, জিএম কাদের মিছিল করছে। সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়া এইভাবে আসলে হামলা হতে পারে না। আমরা জানতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনা আছে কিনা এইভাবে আমাদেরকে ছত্রভঙ্গ করার জন্য, অন্যথায় কিভাবে সেনাবাহিনী।